হ্যালো ফ্রেন্ডস, আজকে সানডে আর উইন্টার এসে গেছে, তাই আমরা একটু বেরিয়ে পড়লাম মেদিনীপুরে। মেদিনীপুরে এখন আমরা যাব gurguripal। gurguripal থেকে আমরা গোপগড়ও যাব, গোপগড় হয়ে তারপর আবার বাড়ি আসবো। আমরা আপনাদেরকে আমি আপডেট দিতে থাকবো। আর পিছনে এটা আমার ছেলে যে দেখছে। আর আমরা এখন উলুবেড়িয়া থেকে বেরিয়েছি, এখন টাইম হচ্ছে 6:15। আমরা দেখি কতক্ষণে এখন পৌঁছাতে পারি। আমরা এখন উলুবেড়িয়া থেকে হাইওয়ে ধরে মেদিনীপুরের দিকে যাব। আমরা এখন উলুবেড়িয়া হাইওয়ে উঠছি, এখনও মানে হাইওয়ে উঠে পড়িনি, তবে এবারে হাইওয়ে উঠে পড়বো। আচ্ছা, আমরা এখন হাইওয়ে উঠে পড়েছি। এরপর আমরা পেট্রোল পাম্প থেকে পেট্রোল তুলবো, তুলে তারপর আমরা আবার জার্নি স্টার্ট করব। তবে এখন আমরা যাচ্ছি মোটামুটি পেট্রোল পাম্পের দিকে। আমরা এখন তেল তোলা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি এখন রোডে উঠবো। রোডে উঠে তারপর আমরা ওখান থেকে আমরা যাব কোলাঘাট। কোলাঘাটে একটু চা খাবো, সেখানে দাঁড়াবো। আমরা এখন গাড়ি স্টার্ট করছে, আর এখানে একটু দাঁড়িয়েছিলাম।
ওই এখানটা অনেকটা দূরে টয়লেট।
আমরা কোলাঘাটে চলে এসেছি। এখন আমরা একটুখানি রেস্টুরেন্ট কোনো খুঁজছি, সেখানে আমরা একটু চা খাবো, খেয়ে দিয়ে আবার জার্নি স্টার্ট করব। এখন একটু আমরা চায়ের জন্য একটু দেখছি কোথায় চা খাওয়া যায়। আমরা এখন রেস্টুরেন্টে এসেছি, চা খাবো। এটা আমার বোন, আর এটা আমার ছেলে, অ্যাজ ইউজুয়াল লাফালাফি করছে।
হ্যালো,
এটা আমার বোনের হাজব্যান্ড, এটা আমার হাজব্যান্ড, এটা আমার বাপি। সবাই মিলে আমরা এখন চা খাবো, খেয়ে দিয়ে আমরা আবার যাবো। আমার মা এখন দেখতে পাচ্ছি না, মাকে পরে আবার দেখতে পাওয়া যাবে। আমাদের কফি এসে গেছে, এবারে আমরা কফিটা খাবো, খেয়ে দিয়ে আবার বেরোবো।
খিদে হচ্ছে না।
গাড়ি স্টার্ট করে দিয়েছি, কোলাঘাট ব্রিজে উঠছি আমরা এখন।
আমাদের গাড়ি চলছে।
আর কোলাঘাট ব্রিজটা এসে গেছে, আমরা কোলাঘাট ব্রিজে উঠবো, এক্ষুনি উঠে পড়বো। ওটা স্টার্ট করে দিয়েছি। কোলাঘাট ব্রিজ, সামনে বাসটা আছে, বাসটা আছে বলে
গৌতম যেন এসবের দিকে মন দাওনি।
সামনে কোলাঘাট ব্রিজ, দেখে নিন কোলাঘাট ব্রিজটা।
কে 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 দেখো আজকে।
এটা কোলাঘাট ব্রিজ, সামনে প্রচুর জ্যাম আছে আজকে, রাস্তায় বেশ জ্যাম। অনেকেই এখানে সবাই দাঁড়িয়ে আড্ডা দিচ্ছে। উইন্টার পড়ে গেছে তো, উইন্টার সিজনে সবাই উইন্টার সিজনে এসেছে, সবাই উইন্টারে সেজন্য এনজয়মেন্ট করছে, সবাই বেরিয়ে পড়েছে আমাদের সঙ্গে, আমরাও বেরিয়েছি উইন্টারের জন্যে।
উপভোগ করছে, ভাষা ব্যবহার কর। হ্যাঁ হ্যাঁ, ওইটা বল।
তবে রাস্তায় যার ফলে প্রচুর জ্যাম। তো বাসগুলো কেন এত জ্যাম করছে বুঝতে পারছি না। আর আমরা পয়েন্ট থেকে gurguripal ঢুকবো, তার আগে আমরা ওই 34 কিলোমিটার দূরে আছি। আমরা একটু দাঁড়িয়েছিলাম, একটু রেস্ট নিচ্ছিলাম, তবে এবার একটু আবার জার্নি স্টার্ট করে দিয়েছি, যাচ্ছি। সামনে একটা গাড়ি আছে, লোড নিয়েছে, অনেক ডিম যাচ্ছে, ডিমের ট্রের গাড়ি। আমরা পরে খড়গপুর ঢুকবো। খড়গপুর ঢোকার আগের একটু রাস্তাটা খুব সুন্দর, দুদিকে গাছ আছে আর মিডিল দিয়ে রাস্তা, খুবই সুন্দর লাগছে সকালের দিকে, জায়গাটা খুবই সুন্দর। তবে রাস্তায় জ্যাম আছে, লরির চাপটা প্রচুর,
এই গাড়িটা কেমন করে যাচ্ছে।
প্রচণ্ড লরির জ্যাম রাস্তায়। গোটা রাস্তাটাই দেখতে দেখতে এলাম, বেরিয়ে এসেছি লরির ভেতর থেকে। আমরা এখন হাই রোড থেকে সার্ভিস রোডে ঢুকে পড়েছি। আমরা সার্ভিস রোডে পাশ দিয়ে যাচ্ছি, ওদিক দিয়ে ঢুকতে হবে এবারে। আমরা এখন সার্ভিস রোড
অল্প ডান দিকে যান।
যাচ্ছি, রাস্তাটা ফাঁকা আছে, সুন্দর জায়গাটা।
আর ওই যে দুপাশে
দুদিকে দুদিকে একটু মানে ধান জমি আছে, জায়গাটা খুবই সুন্দর, ভালো লাগছে সকালের দিকে জায়গাটায়।
কি পুকুরগুলো বড় বড় হয়েছে।
আমরা মেদিনীপুর ঢুকে পড়েছি। এটা মেদিনীপুর, সম্ভবত এখানে কোনো বাজার আছে, বাজারের ওপর দিয়ে যাচ্ছি। এখন মেদিনীপুর ঢুকে আমরা যাচ্ছি রাস্তা দিয়ে। রাস্তাটা প্রচণ্ড খারাপ, বুঝতেই পারছেন, ক্যামেরা কাঁপছে, গাড়িও কাঁপছে, আর রাস্তাটা অনেকটাই খারাপ। আর লোকালয় আছে মোটামুটি, তবে রাস্তা মনে হচ্ছে হচ্ছে, সাইডে অনেক কিছু ব্যারিকেড করা আছে, রাস্তা রিপেয়ারিংয়ের কাজ চলছে। তবে এইখানটাও একটু ভালো আছে, তবে মোটামুটি রাস্তাটায় প্রচুর তো ডাস্ট। এখানটা রাস্তাটাও ভালো আছে, আর জায়গাটা খুবই সুন্দর। আর ছোট ছোট ঢিপি আছে যেটা আমরা উঠছি গাড়ি নিয়ে। কেদারনাথ থেকে ঘুরে এলাম, তবে কেদারনাথে আমরা ট্রেক করেছি, গাড়ি তো নিয়ে যাওয়া হয়নি, যাওয়া যাবে না, ওখানে ট্রেক করেছি। আর ওখানে ভিডিও খুব তাড়াতাড়ি আমরা আপলোড করব। আর অনেক খুঁজলাম কিন্তু আমরা কোনো রেস্টুরেন্ট পেলাম না, তবে এখানে একটা দোকান পেলাম যেখানে মোটামুটি খাওয়া দাওয়া করার জন্য আমরা দাঁড়িয়েছি। এরা ঘুগনি মুড়ি খাচ্ছে আর সঙ্গে চপ খাচ্ছে।
আর চপটা খুবই টেস্টি হয়।
তারা দুজনেই মোটামুটি ঘুগনি মুড়ি আর চপ খাচ্ছে। আমার মা খাচ্ছে মুড়ি, চপ আর ডিম ভাজা, আর বাপিও খাচ্ছে। আর আমার ছেলেটা এখানে এই বাঁশের একটা মই টাইপের করা হয়েছে, যেখানে ওই ফার্স্ট টাইম চড়েছে, তাই ও খুব এনজয় করছে। ওখানটা বসে আছে, ওখান থেকে নামছে না। বাঁশের মাচা, বাঁশের মাচা যেটা বলে, আমরা জানি এই জিনিসটা, কিন্তু ওই ফার্স্ট টাইম দেখেছে, তাই ও ওটাকে নিয়ে খুব আনন্দে আছে, ওখান থেকে নামছে না, ওখানে উঠে বসে আছে। আর আমার বোন বসে বসে পা দোলাচ্ছে, কারণ আমরা এখন ডিম টোস্টের কথা বলেছি,
আমরা ওয়েট করছি ডিম টোস্ট আসার জন্য।
আমরা ওয়েট করছি ডিম টোস্ট আসার জন্যে। আমরা খাওয়া কমপ্লিট করে এবারে গাড়িতে বসে পড়েছি।
হ্যাঁ, খাবারটা খুব ভালো ছিল। আর এখন আমরা এবার বেরিয়ে পড়ছি, আবার এবার আমরা gurguripal যাবো।
এটা আমরা গুড়গুড়িপালের ঢুকে পড়েছি, তবে ফরেস্ট এখনও স্টার্ট হয়নি। একটা মাঠ আছে, খুবই বড় মাঠ, মাঠটা খুব সুন্দর, কারণ চারিদিকে শাল গাছ আর মিডিলে মাঠ, খুব সুন্দর মাঠটা আছে, মাঠটা খুব ভালো লাগছে।
দেখা না উনি দেখা।
আমরা এই যাচ্ছি রাস্তাটা দিয়ে, রাস্তাটা দেখুন, দুদিকে শালবন আছে আর মিডিল দিয়ে রাস্তা, রাস্তাটাই খুব সুন্দর।
আপনার গন্তব্য ডান দিকে।
রাস্তা কিছু নেই।
এদিকে
এখানে মিডিলটা দাঁড়া, মিডিলটা দাঁড়া, এইখানটা দাঁড়া, এখানটা দাঁড়া, এইখানটা।
আসছে, বাইক আসছে।
আবার চললাম, একটু এগিয়ে গেলাম গুড়গুড়িপালেরই জঙ্গলটার ভেতরের দিকে। আয় আয় এখানে আয়, কি সুন্দর জায়গাটা, জঙ্গলটা খুব সুন্দর। আমরা তাই একটু দাঁড়িয়ে গেলাম, একটু জঙ্গলের ভেতরে হাঁটছি। দেখুন জঙ্গলটা খুব সুন্দর, আমরা যেন জঙ্গলে একটু হাঁটছি।
বেশি না, 9 কিলোমিটার।
আমরা এবারে স্টার্ট করে দিয়েছি গোপগড়ের দিকে যাত্রা। আমাদের গাড়ি চালু হয়ে করে দিয়েছি। আমরা গুড়গুড়িপালে এনজয় করলাম, ভালো লাগলো। জঙ্গলেরটা ঢুকে আমাদের খুবই ভালো লাগলো। এবারে আমরা গোপগড়ের দিকে যাচ্ছি। এখানে রাস্তাটা একটু সুন্দর, প্রথমে রাস্তাটা খুবই খারাপ ছিল, এখানে রাস্তাটা ঠিকঠাক আছে। যাচ্ছে গাড়ি, এখনো পর্যন্ত তো দেখতে পাচ্ছি না গেট গোপগড়ের, তবে এই রাস্তাটাই গোপগড়ের, গুগল ম্যাপ তো সেটাই দেখাচ্ছে।
আর 1 কিলোমিটার
আচ্ছা, আর 1 কিলোমিটার আছে গোপগড় দেখাচ্ছে গুগল ম্যাপে।
কিন্তু পার্কটা
আমরা দুদিকের আমরা মানে জঙ্গল আছে এখানে, ইউক্যালিপটাস জঙ্গলটা আছে ওখানে, যেমন শাল জঙ্গল ছিল।
পার্ক এইটার এই সামনেই।
আর আমরা এখন মোটামুটি গোপগড় যাচ্ছি। এই গোপগড়টা
নেক্সট ট্রিপ আমাদের পুরুলিয়া।
হয়ে গেলে এখন আর আমাদের কোনো ট্রিপ নেই। তবে আমরা নেক্সট ট্রিপ পুরুলিয়া করব এই মাসে। নেক্সট মানে 2টো সপ্তাহ হয়তো আমরা একটু বন্ধ করেছি।
আর আমরা আর কেদারনাথের ভিডিও আসবে, কেদারনাথের ভিডিও আগে আসবে বলে দাও।
আচ্ছা, আমাদের কেদারনাথের ভিডিও আছে, আমরা যেটা গিয়েছিলাম পুজোতে, ওই ভিডিওটা আমরা এর পরেই এবারে গিয়ে আপলোড করব, খুব শীঘ্রই আপলোড করে দেবো। ওটা টাইম পেলাম না বলে আপলোড করতে পারলাম না। আর আমরা পুরুলিয়া উইন্টার ভেকেশানে যাওয়ার প্ল্যানে আছি, পুরুলিয়ার ভিডিও আপলোড করব। আগে অবশ্যই এই দুটো আপলোড হয়ে যাবে হয়তো। এই তো গোপগড় গেট, দেখে নিন গোপগড় গেটটা। গোপগড়ের ভিডিও আমাদের ছিল, তবু এলাম আমরা gurguripal আর গোপগড় দুটো একসঙ্গে করতে। এটা গোপগড় গেট, এখানে টিকিট কাটার point আছে।
Keep park clean, welcome keep park.
টিকিটের চার্জটা বলে দেবো আপনাদেরকে, আগে টিকিটটা আমরা কাটা হোক।